আর আমি তোমায় বলেছিলাম যে অরণ্যবাবুর কাছে গিয়ে তোমাকে আমি যেটা বলবো সেটা বলতে হবে। বলেছিলাম যে একটাও বাড়তি কথা বলতে পারবে না, তার বাইরে তুমি গিয়ে অরণ্যবাবুকে বলবে যে তুমি স্বেচ্ছায় অরণ্যবাবুকে ছেড়ে দিচ্ছ এবং অর্ণববাবুকে তুমি বিয়ে করতে চাও। কেমন? এইবার তোমার ভাষায় তোমাকে একটা কথা জিজ্ঞেস করছি, মানে ভালোবাসা, প্রেম, মন ইত্যাদি ইত্যাদি এইসব দিয়ে একটু বিশ্লেষণ করে আমাকে বলো দেখি, যখন অরণ্যবাবু জানবে তুমি নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য তাকে কিডন্যাপ করেছো, তখন সে তোমায় কি বলবে? হুম হুম আমি কাঁচা খেলোয়াড় নই, লম্বা রেসের ঘোড়া। ছোট ছোট লাভ নিয়ে আমি চিন্তা করি না, আজ কি হচ্ছে সেটা নিয়ে আমি ভাবি না, 10 বছর পরে গিয়ে কি হবে সেটা নিয়ে আমি চিন্তা করি। এই যে তোমার সঙ্গে অর্ণবের বিয়ে দিচ্ছি আমি, সেটা কিন্তু আমার মূল উদ্দেশ্য নয়। আমার মূল উদ্দেশ্য, সিংহ রায় পরিবারের সর্বনাশ, অরণ্য সিংহ রায়ের সর্বনাশ, সিংহ রায় পরিবারকে শেষ করে দেওয়া, ওদের মেরুদণ্ডটা এমন ভাবে ভেঙে দেওয়া যে কোনোদিন ঘুরে দাঁড়ানো তো দূরের কথা, সোজা হয়ে কোনোদিন দাঁড়াতে পারবে না ওরা, শেষ হয়ে যাবে, মাটির সঙ্গে মিশে যাবে ওরা।
Good morning. কি হলো, আমাকে দেখে এত অবাক হয়ে গেলে? ও ইয়েস, অফ কোর্স, তুমি তো আমাকে কিডন্যাপ করেছিলে রাতের অন্ধকারে, আড়াল থেকে। তুমি তো এক্সপেক্টই করবে না যে আমাকে সাত সকালে তুমি এইখানে দেখবে। কি করে পারলে, হ্যাঁ, আবার আমাকে কিডন্যাপ করার সাহসটা দেখাতে? গতবার কি হয়েছিল সেটা বোধহয় ভুলে গিয়েছিলে, তাই না?
খালি ফাঁকা আওয়াজ, আমি এটা পারি, আমি সেটা পারি, আমার সাথে পাঙ্গা নেবে না, এক্সেট্রা এক্সেট্রা। তুমি কি জানো, তুমি আসলে একজন কাপুরুষ যার কোনো দম নেই, যে শুধু কথাই বলতে পারে। বারবার বারণ করেছিলাম প্লিজ আমার সাথে পাঙ্গা নিতে এসো না, সেই একই ভুল করে ফেললে। কি করে পারলে? হ্যাঁ, মনে আছে আমি অনেক আগে একটা ডায়লগ দিয়েছিলাম তোমাকে, ওই আমার সাথে যে লাগতে আসে তার নামের আগে একটা চন্দ্রবিন্দু যোগ করতে আমার একটুও টাইম লাগে না। অনেক কষ্টে তোমাকে ক্ষমা করেছিলাম যে ঠিক আছে অনেক হয়েছে, এবার কৃষ্ণেন্দুকে ছেড়ে দিলাম। কিন্তু না, সে আবার এক ভুল। এবার তো তুমি আমাকে রাগিয়ে দিয়েছো, এবার আমি কি করব? তোমার জীবনটা এবার আমার মুডের উপর ডিপেন্ড করছে, জানো তো। তোমার ভাগ্য যদি খুব ভালো থাকে তাহলে ধরে নাও ঘানি টানতে তোমাকে জেলে যেতে হতে পারে, আর যদি আমার মুডটা বিগড়ে যায় তাহলে।
ভাগ্য ভালো তোরা কেউ গায়ে হাত দিসনি, যদি গায়ে ফায়ে হাত দিতিস আর ওর বাবা যদি ওটা জানতে পারতো, ফুল কেস খেয়ে যেতাম। ভাগ্য ভালো আমাদের ওটা খুব। ওই দাঁড়া কৃষ্ণেন্দু। হ্যালো,
ইডিয়েট, অপদার্থ কোথাকার! পাখি ওখান থেকে বেরোলো কি করে?
আরে স্যার, আপনি মনে হয় রং নাম্বার ডায়াল করেছিলেন। কে পাখি? ও পাখি নয়।
কি আজে বাজে বকছো? হ্যাঁ, তুমি আমাকে পাখিকে চেনাচ্ছ?
আরে স্যার বলছি তো আপনি ভুল করেছিলেন, পাখি নয়, ওটা খুশি ম্যাডাম। আর ওকে যদি আমরা টাচ করতাম না, ওর বাবা আমাদেরকে জানে মেরে দিত।
বাবা? কে বাবা? কার বাবা? পাখির বাবা? পাখির বাবা তো
আপনি দেখছি স্যার কিছুই জানেন না। একটা কাজ করুন, এবার নিজের পিঠটা বাঁচান। আর একটা কথা স্যার, ওরা যদি আমাদেরকে বলে পুলিশে সাক্ষী দেওয়ার জন্য, আমরা কিন্তু দেব, আর সেখানে আপনারই নামটা নেব। বলবো আপনি খুশি ম্যাডামকে কিডন্যাপ করতে বলেছিলেন। রাখছি।
হয়। এটা পাখি না, খুশি।
That means I was right. But এই খুশিটা কে? আর এই খুশির বাবা লোকটাই বা কে, যার নাকি এত ক্ষমতা? সেটাই তো আগে খোঁজ করে দেখতে হচ্ছে।
আরে মিশামিশি তোমরা মায়ের ডারে নিয়ে চিন্তা করতেছো কেন? তো গ্যাসে ভালোই হয়েছে, আপদ বিদায় হয়েছে।
আপদ কিন্তু বিদায় হয়নি। বাবা, এক রাত ছিলাম না আর তোমরা ভেবে ফেললে যে আপদ বিদায় হয়ে গেল এত সহজে।
তুমি তুমি এতক্ষণ কোথায় ছিলে?
अरे बोलो भी, बड़ी এসে গেছে फटा पापड़ के जैसा बोलने यहाँ पे। अरे इसको तो ये भी पता नहीं कि इस घर में जो लड़कियां আছে वो लोग हर वक्त बाहर में जाए ना। अरे इस स्टेटस बोल के भी तो कुछ बात আছে कि नहीं? अरे भाई भाई भाई, कुछ भी पता नहीं इसको।
এ স্ট্যাটাস, স্ট্যাটাস সম্পর্কে তুমি কি জানো? আর হ্যাঁ, যেখানে আমি ছিলাম সেটা আমি বলেই কিন্তু ফিরে এসেছি। আমার জায়গায় যদি তোমাদের পাখি হতো না, তাহলে আর ফেরার স্বপ্নটাও দেখতে পারতো না। হয়তো বিক্রি করে দিত, না হলে মেরে ফেলতো। তোমরা কোনো মতেই সারা জীবন ওকে খুঁজে পেতে না, জানো কি? ভাবছো তো যে আমি নাটক করছি, ভুলভাল কথা বলছি, কিছুই মাথায় ঢুকছে না। যদি পুরো ঘটনাটা তোমরা জানতে তাহলে এইভাবে আমার দিকে তাকাতে পারতে না, ভয় কেঁপে উঠতে।
তুমি এসব কি বলছো এটা খুলে বলবে আমাদের?
কি হয়েছে?
তো এইভাবে আমি এখানে।
अरे बाप रे, तब तो बहुत ही बुरा हो যেত না?
আমি শুধু একটাই কথা বুঝতে পারি না, তোমরা সবাই আমাকে এতটা হেট করো, তোমরা চাও যে আমি এখান থেকে বেরিয়ে যাই, কিন্তু কৃষ্ণেন্দু যে তোমাদের এত ক্ষতি করেছে, এত ক্ষতি করতে চায়, তাকে তোমরা এইভাবে কেন নিজেদের বাড়িতে পুষে রাখছো? কেউ কোনো উত্তরই দিচ্ছে না। বা খুব ভালো। এনিওয়ে, তাতে আমার কিছু যায়ও আসে না। কিন্তু একটা কথা, তোমাদের কৃষ্ণেন্দু কিন্তু এবার খুব বড় কোনো ক্ষতি করতে চাইছে তোমাদের। ও কিন্তু চুপ করে বসে থাকবে না, খুব বড় কোনো বিপদ তোমাদের সবার জন্য অপেক্ষা করছে। অর্ণব নামে একজনকে আমি বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি। আমি যা বলছি সত্যি বলছি, আমি অর্ণবকে বিয়ে করতে চাই, ব্যাস।
Bojhena Se Bojhena।